সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। মে মাসটা বৃষ্টি বৃষ্টি করে ভালোই কাটলো বলুন। প্রথমের দিকে দাবদাহ গরম, তারপরে বা শেষের দিকে এখন এসে বৃষ্টি। তো বৃষ্টিটা ভালোই লাগছে বলুন। কখনো কখনো বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, কখনো খুব জোরে, কখনো হালকা হালকা রোদ, আবার কখনো মেঘলা পুরো, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া। ওয়েদারটা বেশ ভালোই দিয়েছে। সামনেই তো আবার জামাই ষষ্ঠী, তাই না? জামাই ষষ্ঠী এবার আর দাবদাহ গরম থাকবে না, ঠান্ডা ঠান্ডা ওয়েদারই থাকবে। আজ অনেক দিন পরে ছাদে চলে এসেছি, মানে আমি যেই ফ্ল্যাটে থাকি সেই ফ্ল্যাটের ছাদে এসে ভিডিওটা করছি। তো সেরকমভাবে তো ছাদে ওঠা হয় না, তাই আজকে ভাবলাম হালকা হালকা রোদ উঠেছে, যাই ছাদে যাই। চলুন এবার নিচে যাওয়া যাক, রান্না সেরে ফেলি। আজ রান্না করব, আজ আপনাদের সঙ্গে এই ইলিশ মাছের একটা পাতলা ঝোলের রেসিপি শেয়ার করব। বিয়ের পর আমি যখন প্রথম শ্বশুরবাড়ি আসি তো শাশুড়ি মাকে দেখেছি ইলিশ মাছের রেসিপি এরকমভাবে করতে। মানে ইলিশ মাছের ঝোল তো নর্মালি বেগুন দিয়ে গাঠি কচু দিয়ে মানুষ করে, তো আমার শাশুড়ি মাকে দেখেছি কুমড়ো, গাঠি কচু, আলু, বেগুন এই দিয়ে পাতলা ঝোল করতে, কালো জিরে, কাঁচা লঙ্কা। তো ঝোলটা এত সুস্বাদু হয়, এত খেতে ভালো লাগে আর খুবই দারুণ হয়। এ বাড়িতে যেমন এইভাবে করে ঝোল, তেমন ওই বাড়িতে মানে আমার বাপের বাড়িতে আমার মা শুধু কুমড়োটা আর আলুটা দেয় না, এছাড়া যা যা উপকরণ আছে যেভাবে আমার শাশুড়ি মা বানায় ঠিক সেইভাবে আমার মাও বানায়। আর দুই বাড়িতেই আমরা ইলিশ মাছ কাঁচা খেয়ে থাকি। আর ইলিশ মাছ তো জানেনই, কাঁচা রান্নার স্বাদই আলাদা। তো চলুন আজকে আমার শাশুড়ি মায়ের এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে তেল নিয়ে নিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে, দিয়ে দিলাম কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা এখানে আমি চিড়ে বেশ খানিকটা দিয়েছি, তাহলে একটু ঝাল হবে। আর এভাবে ঝোলটা রান্না করে খেতে সত্যি খুব ভালো লাগে। সাধারণ রান্নাটা কিন্তু খেতে অসাধারণ স্বাদ। তো প্রথমে এক এক করে সব সবজিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে সবজিটাকে ভেজে নিতে হবে, কারণ এখনকার সবজি আর আগেকার মতন টেস্ট নেই। তো ওই জন্য সবজিটাকে ভালো করে ভেজে নিতে হবে। এখানে আছে কুমড়ো, বেগুন, গাঠি কচু, আলু, এগুলোকে ভালো করে ভেজে নেব প্রথমে। ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করব। তো সবজিটা এখানে দেখুন আমার অলরেডি ভাজা হয়ে গেছে, ভালো করে ভেজে নিয়েছি সবজিটা। এবার ওই গুঁড়ো মশলাগুলো অ্যাড করছি। 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ হলুদ আর পরিমাণ মতো নুন, ব্যাস এটুকুই, আর কিছুই লাগবে না। মাকে আমি দেখেছি এইভাবেই রান্না করতে, মা বলতে আমার শাশুড়ি মাকে দেখেছি এইভাবেই রান্না করতে। তো এইবার মশলাটাকে ভালো করে সবজির সঙ্গে আমি মিশিয়ে নিয়েছি, সবজিটাও ভালো কষানো হয়ে গেছে আর এখান দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এবার পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো।
তো দেখুন, এখানে যতটুকু আমার ঝোল প্রয়োজন আজকে আমি ততটুকুই সেই পরিমাণেই জল দিয়েছি। তো এবার ভালো করে জলটা সবজির সঙ্গে মিশিয়ে নিতে হবে, নাড়াচাড়া করে নিতে হবে, তাহলে মশলাগুলোও ভালোভাবে জলের সাথে মিশে যাবে। আর কিছুক্ষণের জন্য আমি এটাকে ফুটতে দেব। তা মাছের ঝোলটা এখানে ফুটে এসছে, মানে মাছটা এখনও দেইনি, এই সবে মাছগুলো ওপরে সুন্দর করে দিয়ে দিচ্ছি। তা মাছগুলো এক এক করে সুন্দরভাবে এরকমভাবে দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। তো ঢাকা তুলে এবার মাছগুলোকে একটু উল্টে দেব, কারণ কি একটা পিঠ সেদ্ধ হওয়ার পরে আরেকটা পিঠ তো কাঁচা থেকে যায়, আর ইলিশ মাছ বেশিক্ষণ টাইম লাগে না করতে। তো এবার আস্তে আস্তে মাছগুলোকে আমি উল্টে পাল্টে দেবো, যাতে ভেঙে না যায়, খুব সাবধানে এটা করতে হবে। তো এক এক করে মাছগুলো আমি এইভাবে উল্টে দিলাম। উল্টে দেওয়ার পরে আরও 5 মিনিট রাখবো। তো এখানে ইলিশ মাছের ঝোলটা আমার একদম রেডি। এইভাবে এই পাতলা করে ইলিশ মাছের ঝোল খুব দারুণ লাগে খেতে। গরম গরম ভাত আর এরকম ইলিশ মাছের ঝোল হলে আর কিচ্ছু লাগে না, এই দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। যাই, কর্তামশাই স্নান করে চলে এসছে, বা তার ভাতটা বেড়ে দিই। সুন্দর করে ভাত পরিপাটি করে সাজিয়ে দিলে আমার কর্তামশাই খুব খুশি হয়। এইভাবে খেতে খুব ভালোবাসে ও। গুছিয়ে গাছিয়ে দিলে না, আমার মনে হয় শুধু আমার কর্তামশাই বলে না, সবারই এই জিনিসটা খুব ভালো লাগে। ভাত যদি গুছিয়ে পরিবেশন করা হয়, দেখতেও ভালো লাগে, খেতে খুব ভালো লাগে। আর এইটা দেখার পরে এদের মুখে যে একরাশ হাসিটা দেখি, সেটাতেই আমার মন ভরে যায়। তো আজ ছিল আমার মেনুতে ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের পাতলা করে ঝোল। তো আপনাদের যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটা, অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে আমি আবার ফিরে আসব। তো আজকের জন্য এখানেই শেষ করছি ভিডিওটাকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।